আছে দুখানা কাপড় লাগে কেটে, কোনো একটা ব্লাউজ সেলাই করতে গেলে কত, এটা ব্লাউজ সেলাইয়ের থেকে অনেক বেশি সময় লাগে।
না না, কাপড়টাও সুন্দর।
লগন, এই লগনে পেয়ে যাচ্ছেন 180 টাকা করে। খুব সুন্দর সুন্দর ঢাকা একটা সিনতোলা গরুর গাড়ি, কুমোরপাড়ার গরুর গাড়ি।
দেখো
গায়ে দেখুন তো, সাধারণত গায়ে ফোটে, বুঝলেন? জামদানি, হ্যাঁ ব্লাউজ পিস তো অবশ্যই।
পিওর কটন জামদানি,
কোঠা 500, একদম রং গ্যারান্টি। কাছে নিয়ে এসো ক্যামেরাটা, খুব কাছে।
দেখো কটন কোটা।
এর জন্য 300 টাকা। একটা ছাপা শাড়ি হয় না।
অল ওভার কাজ, অল ওভার কাজ। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলাহাট। হাওড়া মঙ্গলাহাটে আছি সিসাম মার্কেট। সিসাম মার্কেটে আছি ভারতী টেক্সটাইলে। ভারতী টেক্সটাইলে কী কী নিউ কালেকশান আছে সেগুলো তোমাদের দেখাবো, আর নিত্য নতুন কালেকশান আছেই। আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তাছাড়া আমার একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে অতনু মার্কেট কলকাতা, যেটা হচ্ছে আন্ডার গার্মেন্টসের চ্যানেল। আর সেইটা আন্ডার গার্মেন্টসের যারা যারা ভিডিও চাইছে তাদের বলবো আন্ডার গার্মেন্টসের ভিডিও ওর মধ্যে আসছে নিত্য নতুন, সেই চ্যানেলটা যাও অবশ্যই ভিজিট করো। ভিজিট করলে অনেক রকম কালেকশান পেয়ে যাবে হয়তো। আর এটা শুধু শাড়ির ভিডিও পেয়ে যাবে। আর চলো আজ এই ভিডিওটা এখানেই চালু করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক ফলো সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এখন গরমের মৌসুম, খুব সুন্দর সুন্দর মাল এসছে ভারতী টেক্সটাইলের নিজস্ব তৈরি, এবং যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুখবর। যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুখবর। রেটটা দেখবেন একবার, দ্বিতীয় হয়তো আপনি 10,000 নিন, 5,000 নিন, কেনাকাটা করলেন, করার পরে হয়তো তাহলে মালটা বিক্রি করতে পারলেন না, টাকাটা তো পুরো আটকে গেল। এটা নেই ভারতী টেক্সটাইলে, এটা পাবেন না। যা না বিক্রি করতে পারবেন টোটাল রিটার্ন দিয়ে ফের নতুন মাল নিতে পারবেন।
ওটা ক মাসের মধ্যে রিটার্ন করতে পারবে?
সবচেয়ে 1 থেকে 1.5 মাস, 1.5 মাস।
1 থেকে 1.5 মাস।
এটা একটা মেন ফেসিলিটি, যে রেটটা তো কম পাচ্ছেন, কোয়ালিটি তো ভালো পাবেন। আর একটা জিনিস সবচেয়ে, যেটা সবচেয়ে বেটার যারা ব্যবসা করছেন তাদের জন্য, যে নিয়ে গেলেন 10,000 হোক, 5,000 হোক, 2,000 হোক, নিয়ে যাবার পর হয়তো টাকা বিক্রি করতে পারলেন না, টাকাটা আটকে গেল, না এটা হবে না ভারতী টেক্সটাইলে। ওই টাকার মাল রিটার্ন দিয়ে ফের নতুন মাল নিয়ে নেবেন, নেক্সট নতুন মাল নিয়ে নেবেন, ওই টাকা রিটার্ন হয়ে। এই যে গরমের মৌসুম পড়ে গেছে, পিওর কটন ঢাকায়, এটা একদম কটন, পুরো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পিওর কটন ঢাকাই, কটনের মধ্যে পিওর কটন।
হ্যাঁ, কাপড়টা গায়ে ফুটবে না, খুব সুন্দর কোয়ালিটি কটন ঢাকায়।
কাপড়টা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, মাত্র 650 টাকা,
650
650 আঁচল পার। এগুলো হাজারের ওপরে দাম আছে, 900 থেকে 1000।
আঁচল পাড়,
যারা বিজনেস করবেন তাদের জন্য 650।
650।
4টে থেকে 5টা কালার সেট, একটা পিস নিলে হবে না।
4টে থেকে 5টা কালার আছে।
আর এর মিনিমাম কালার সেট 4টে থেকে 5
চারটে কালার মিনিমাম কালার সেট, চারটে কালার, প্রায় 20 থেকে 25টা কালার হবে।
মিনিমাম কালার সেট।
সব কালার দেখাতে পারলাম না।
আর অনলাইন ব্যবস্থা যেটা
অনলাইন এবং সিওডি অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
সিওডি অ্যাভেলেবেল আছে।
কলকাতা ও হাওড়ার মধ্যে মাল কেনাকাটা করলে 20,000 টাকার কেনা করলে পুরো সিওডি বিনামূল্যে, কোনো সিওডি চার্জ লাগবে না 20,000 টাকার কেনাকাটার পরে।
আর এই শাড়ির সঙ্গে কি ব্লাউজ পিস দেবে?
হ্যাঁ, শাড়ির সঙ্গে ব্লাউজ পিস, শাড়ির সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। এই যে
দেখো পুরো পিস কাটাই আছে।
প্রত্যেকটাই, প্রতিটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাবেন।
দেখো অসাধারণ কালেকশন,
আপনার 20টা কালার হয়, সব কালার এখানে দেখাতে পারলাম না, 20টা কালারের সঙ্গেই ব্লাউজ পিস পেয়ে যাবেন।
না, ওনার ব্যাপার আছে না, মানে এতগুলো নিলে মিনিমাম এতগুলো নিলে।
দিদি একটা 500 টাকায় পাচ্ছ, এটা খেস কটন শাড়ি, খেস কটনের একটা দাম আছে, সেলাইয়ের মজুরি আছে, দুখানা কাপড় লাগে কেটে। বলো একটা ব্লাউজ সেলাই করতে গেলে কত? এটা ব্লাউজ সেলাইয়ের থেকে অনেক বেশি সময় লাগে।
না না, কাপড়টাও সুন্দর।
কাপড়টা অরিজিনাল কটন, সব বিপি।
ব্ল্যাক।
ব্লাউজ পিস আমি এগুলো নিই,
একই দাম। এই কাপড়গুলো সব
ব্যাপারটা সুন্দর লাগছে বলে না, তোমার নিজের জন্য না ঘরের
আমি
কালার আছে, হলুদ আছে, আর একটা
জন্য?
দেখো দেখো,
দেখি দেখি।
এই একটা কালার আছে।
আচ্ছা, ওইটা আগে দিন।
আর একটা সুবিধা আছে যেটা বলেছি সেটা মাথায় রাখবে।
ব্ল্যাকটা দাও,
তুমি দেখালে দেখি যখন বিক্রি না হচ্ছে আবার তুমি তাড়াতাড়ি দিয়ে গেলে। হ্যাঁ,
ভালো লাগছে। ব্ল্যাক ইয়েলো দুটোই নিয়ে নিচ্ছি।
আর এখন কম্পিটিশন মার্কেট তো খুব কম লাভে বেচে দাও না, বেশি লাভ করতে যাবে মাল আটকে ঘরে পড়ে থাকবে, হয়তো 100-150 টাকা লাভ করে।
আচ্ছা, ব্ল্যাক ইয়েলো দুটোই দাও। আর কি কালার আছে বললে এটা?
হ্যাঁ,
একটা তুমি 80-100-তে করতে পারবে, কিন্তু ধারে বিক্রি হলে তখন তো 80-100 করলে অসুবিধা হবে না।
ধারে 500 বেচলেও লস, জানো তো, ওই 500 টাকা তুলতে গেলে দু জোড়া চটি কিনতে হবে আবার।
আগের বছর blouse piece সমেত
Cotton Jamdani, pure cotton Jamdani. হ্যাঁ, ব্লাউজ পিস তো অবশ্যই
আলাদা করে নিয়ে
পিওর কটন জামদানি।
পিওর কটন জামদানি। হাত দেন এদিকে দিদি, হাত দেন, ফুটছে গায়ে দেখুন তো, সাধারণত গায়ে ফোটে, বুঝলাম। প্রতিটাই ব্লাউজ পিস আছে,
ঠিক আছে, এটা নিচ্ছি বলছেন যখন চারবার পরে ফেরত দেবো।
দেবেন।
এখনো পর্যন্ত কোনো শাড়ি ফেরত দিইনি।
আমাদের শাড়ি ফেরত দিতে হবে না তো, আপনাকে ফেরত দেওয়ার জায়গা রাখবো না।
দেখি দামটা কি করেছে।
আপনাকে যে দাম করে দিয়েছি না,
না, যে দাম নয়, দামই তো বলা হয়েছিল। এবার আমি যে আসা যাওয়া যে এক্সট্রা যে আমার গেল, এবার সেগুলো তো সব বাদ দিতে হবে।
কটন কোঠা 500, একদম রং গ্যারান্টি। কাছে নিয়ে এসো ক্যামেরাটা, খুব কাছে।
দেখো কটন কোটা,
কটন কোটা 500, রং গ্যারান্টি। এরও 20টা করে কালার পাবেন।
রং গ্যারান্টি, 20টা করে কালার সেটিং পেয়ে যাবে।
হ্যাঁ, 15 থেকে 20টা কালার পাবেন।
এর দাম কি আছে?
ভিডিও দিয়া স্ক্রিনে দেওয়া, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিন কালারগুলো। দাম 500।
দেখো অসাধারণ কালার সেটিং,
এটা কটন কোটার পরে
কটন কোটা,
সেম জিনিস স্ল্যাব কটন। দেন তো স্ল্যাব কটনগুলো, স্ল্যাব কটন পেয়ে যাচ্ছেন with blouse piece,
blouse piece আছে। দেখো
with blouse piece slab cotton পাচ্ছেন। প্রচুর কালার পেয়ে যাবেন স্ল্যাব কটনের উইথ ব্লাউজ পিস দিয়ে,
কাকা এটা দেখেন তো কোথায় কি দাম আছে এটা?
মাত্র 350 টাকা।
350,
খুব সুন্দর সুন্দর কালার
ব্লাউজ পিস দিয়ে।
একদম উইথ ব্লাউজ পিস দিয়ে, রং গ্যারান্টি, রং উঠে গেলে রিটার্ন। 350। এই যে সামনে বিয়ের লগন আসছে, বিয়ের লগনে দেওয়ার জন্য
দেখো অসাধারণ শাড়িটার কালারটা, লালটা।
প্রতিটা কালার ভালো, বিয়ের লগনে রং গ্যারান্টি, ব্লাউজ পিস দিয়ে। আর একটা হলুদও পাবেন, এই যে হলুদটাও রয়েছে।
দেখো হলুদটা পেয়ে যাবে।
350, অনলি 350।
এটা কি আছে?
এই যে এটা গ্রামের একটা সিনতোলা গরুর গাড়ি, কুমোরপাড়ার গরুর গাড়ি
দেখো অসাধারণ
একদম। এটা প্রিন্টের মধ্যে pure slab cotton, রং গ্যারান্টি, পিওর স্ল্যাব কটন, আঁচল আছে, ব্লাউজ পিস আছে, অল বডি কাজ।
pure slab cotton. এটা কি অল বডি কাজ আছে?
এটা প্রিন্টের মধ্যে মাত্র 330 টাকা।
প্রিন্টের মধ্যে। 330,
হ্যাঁ, অনেক কালার পাবেন,
330 টাকা। দেখো অসাধারণ কালার সেটিং। আর এগুলো নিতে গেলে মিনিমাম কটা করে নিতে হবে?
চারটে করে,
চারটে করে কালার সেটিং নিতে হবে।
তিনটে চারটে তো নিতেই হবে,
সব গেট বন্ধ হয়ে গেছে তো, খুলে টুলে দেখার কিছু নেই তো।
কোনো টেনশন নেই দিদি।
এটা কি আছে?
Cotton Banarasi, হ্যাঁ স্ল্যাব কটনের পরে সব কপার জরির কাজ।
cotton Banarasi.
এটা আঁচল আছে খুব সুন্দর,
দেখো অসাধারণ কালেকশনটা,
পুরো অসাধারণ কাজ, পুরো অল ওভার কাজগুলো দেখবেন,
অল ওভার কাজ আছে, অল ওভার কাজ করা আছে।
দারুণ দারুণ ডিজাইন আছে। তিনটে থেকে চারটে, চার পাঁচটা ডিজাইন পেয়ে যাবেন মাত্র 850।
850।
আমার এই কালারটা বলিনি, আমারটা একদম টিয়া পাখি সবুজটা যেটা, কিন্তু ওটা তো সেই ভদ্রমহিলা ফেরত দিয়ে গেল বাজেটা।
না না, আরে একটা নাকি দিদি,
হ্যাঁ ওইটাই, না না না, একদম মলমল যেটা একদম।
এ নিন, একটা নাকি ফেরত দেবে।
এগুলো তো কটনের নয়, একদম কটনের নয়, মলমল।
কটন দিদি, কটন, ভুল হচ্ছে দিদি, দেবেন, কোনো অসুবিধা হলে পরে ফেরত দেবেন।
এটা কি আছে?
এটা কটন বেনারসি, হ্যান্ডলুম বেনারসি বলতে পারেন।
কটন বেনারসি
আঁচলটা খুব সুন্দর, বডিটা এই যে পুরো পেয়ে যাচ্ছেন। এগুলোর কালার পেয়ে যাবেন, এই ডিজাইনটারও অনেক কালার পাবেন। এই যে আঁচলটা এরকম, এ একটা ডিজাইন আছে, এরও কালার পাবেন মাত্র 850।
এটা ঠিক নেই তো, এখানে দেওয়া নেই।
এ 5টা কালার, হ্যাঁ সিলমার্ক ছিল তো পাবেন।
850, 850।
এতে ব্লাউজ পিস
কালকের জন্য 300 টাকা। একটা ছাপা শাড়ি হয় না, ছাপা শাড়ি হয় না, 200 টাকা।
অল ওভার কাজ, অল ওভার কাজ।
কাপড়টা রং উঠলে রিটার্ন, শাড়ি খারাপ হলে রিটার্ন, ছোটো হলে রিটার্ন। ছাপা শাড়ি এত বড় হবে না।
ছাপা শাড়ি থেকে এটা বাট বেটার।
হ্যাঁ বেটার, এটা পরে যে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠানে যেতে পারবে। দেন 200 টাকা দেন।
না, আমি এখন মুগা তসর নেব।
আচ্ছা ঠিক আছে।
মুগা তসরটা মাথায় রাখবেন, মুগা তসর বেনারসিটা।
তাহলে এটা কি কালেকশন দেখাচ্ছ?
বিয়ের লগন পড়ছে সিল্কের, এটা 10টা কালার পাবেন, 10টা কালার একদম গ্যারান্টি উইথ বিপি পাচ্ছেন।
10টা কালার
এই যে ধরনের
উইথ বিপি
বিপি মাত্র 800 টাকা,
800 টাকা,
গ্যারান্টি মাল। একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন 750 টাকা,
750,
এটাও 10টা কালার পাবেন, সুন্দর বিপি আছে, 750 টাকা, জলের দাম একদম। প্রতিটা ডিজাইনের 8 থেকে 10টা করে কালার এবং রং কোয়ালিটি গ্যারেন্টি। এই কালারগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটা যেরকম দুটো কালার এখন দেখাতে পাচ্ছি, এছাড়াও কালার 10টা দেখিয়ে দেবো হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে। বিয়ের লগন, এই লগনে পেয়ে যাচ্ছেন 180 টাকা করে, খুব সুন্দর সুন্দর ঢাকায় 180 টাকা,
180।
180 টাকা ঢাকায় পেয়ে যাবেন, অ্যাভেলেবেল মাল আছে। এদিকটায় ক্যামেরা ধরে দাও। 180 টাকা পুরো ঢাকায়, নরম ঢাকায় 200 টাকা, 330 টাকায় করার ঢাকায়। আচ্ছা, এছাড়াও বুটিকের আইটেম পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বুটিকের আইটেম পাচ্ছেন, অনেক ডিজাইন আছে বুটিকের।
দেখো বুটিকের আইটেম পেয়ে যাচ্ছে।
বিভিন্ন ডিজাইনের বুটিকের আইটেম পাবেন, খুব সুন্দর আইটেম, এগুলো দারুণ চলছে, পিওর কটনের পরে।
পিওর কটনের পরে আছে।
হ্যাঁ, মাত্র 600, 600, 600 টাকা।
600 টাকা। এটা
এ একটা পাচ্ছেন, এটাও 600 টাকায়, খুব সুন্দর, 600 টাকায় পেয়ে যাবেন।
600 টাকা। 600 টাকা।
এছাড়া কাকিনাড়া সিল্ক পাচ্ছেন মাত্র 480 টাকায়, যারা পাইকারি।
480 টাকা।
এছাড়া লিলেন বাটিক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর
নীল বাটিক
লিলেন বাটিক
কী দাম আছে?
380 টাকা।
380।
চেক, খাটছোলা চেক পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়।
280।
খুব সুন্দর সুন্দর মসলিন পাচ্ছেন, পিওর মসলিন, ঢাকায় মসলিন পাচ্ছেন মাত্র 900 টাকায়।
900 টাকা।
এ প্রতিটা ডিজাইনের 10 থেকে 15 টাকা করে কালার পাবেন, সুন্দর সুন্দর কালার আছে। কটন,
সাউথ কটন
এর প্রচুর কালার পাবেন, 10টার করে বান্ডিল থাকে। এই যে কালার পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার।
10টা করে কালার সেটিং পেয়ে যাবে।
হ্যাঁ, কালার সেটিং বান্ডিল 10টা করে, মাত্র 600 টাকায়।
600 টাকা।
ঠিক আছে। মসলিন,
মসলিন
পিওর মসলিন পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। অ্যাভেলেবেল কালার, এই যে অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
900 টাকায়।
বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য এবং খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
900 টাকা। আর কুলো খাদির কি দাম হয়েছে এখন?
কুলোখাদি 1050।
1050।
একটা অর্গানজার পাচ্ছেন পুরো অল ওভার।
অল ওভার কাজ আছে।
লিলেনটা নেন বাবু, ভালো হবে। 90 টাকা। হ্যাঁ, 80 করে নেবো বাবু। দেখুন খুব সুন্দর কালার পাবেন, 10 থেকে 15টা কালার,
10 থেকে 15টা কালার সেটিং আছে।
1050 টাকা
1050।
অফার চলছে একদম।
290 পাওয়া যায় না, আমি তোমায় 290 দেবো। কাপড়টা হাতে নাও, কোয়ালিটিটা একবার দামগুলো যাচাই করবে।
দেখি দাও,
যেখানেই মাল কিনবে পাইকারি ব্যবসা করার জন্য, শোনো তুমি একবার শুধু নিজে পড়ার জন্য না, কেটে সাইজে 100 ঠকে গেলে কোনো ব্যাপার না, নিজে
দেখি লাল সাদাটা একবার।
নিজে পড়ে দেখবে,
কিন্তু বিক্রি করার জন্য নিচ্ছ, ঠকে গেলে ব্যবসা লস হয়ে যাবে।
ওই জন্য নিজেকে পড়তে হবে।
এইগুলো তো ভালো লাগে ব্যবসা করার না।
ধরো 290 টাকা গ্যারান্টি দিয়ে মাল, অন্য জায়গায় যাবে 350 টাকা দাম নেবে।
যাও,
লাল সাদা নিতে পারো, দাও দাও দাও,
এটা তলাটা নিচেরটা
কোনো ভালো লাগে, সবাই ভালো লাগে,
আমরা গ্যারান্টি সহকারে বেচি।
কোনো ভালো
দেখো এটাও নিশ্চয় কিনেছো এর আগে,
রেখে দেবো।
এগুলো সব
600 টাকা, দারুণ মাল,
এগুলো কত বলছে?
এইগুলো খুব সুন্দর
South cotton.
600 টাকা, 850 দাম আছে। আশেপাশে অনেক দোকান আছে, একটু যাচাই করে আসো আমার কথা মিথ্যে কিনা।
এইদিকে দাও বাপিদা, দেখতেই পাচ্ছি আমার সাদাটা দেবে।
দেখি দেখি কালারগুলো দেখাও দেখাও। ভালো লাগছে না এগুলো?
ভালো লাগে তো, এটা নোড়া তো এগুলো ভালো লাগে।
এগুলো পিওর কটন,
পিওর সিল্কের কি মাল আছে?
পিওর সিল্কের মাল আছে নেই শেষ।
দেখি
কত দাম আছে পিওর সিল্কের মিনিমাম স্টার্টিং?
আমাদের কাছে একটা আছে
বাপিদা আর নেই নাকি গো?
আছে আছে, অনেক আছে।
650, তবে
আরো আছে?
ওই দেখেন,
দারুণ মাল,
হ্যাঁ এইগুলো কি কালার
মানে মিনিমাম স্টার্টিং কততে বলবেন একটু?
650 একটা মাল আছে, পিওর না, ওটা হচ্ছে পিওর সিল্কেরই মাল, ওটা হচ্ছে বাপ্তা তসর।
ফালার এইগুলো নেবো কি করে? তখন থেকে বললাম
কোনটা নেবেন আপনি বলেন।
এগুলো 600।
এই কালারগুলো।
এই যে এগুলো 220 টাকা, এগুলো নিতে পারো, জলের ধারে পর্যন্ত গ্যারান্টি, জলে নামলে আর কোনো গ্যারান্টি দেবে না।
আমার দিকে তাকাও,
হলুদ রংটা থাকবে, পিনগুলো থাকবে না।
হলুদ রঙের পিনগুলো থাকবে না?
তাকাও একটুখানি এদিকে তাকাও,
সত্যি কথা বলে ব্যবসা করি দাদা, পরে বলবেন রতনদা রং উঠে গেল।
আরে এদিকে তাকাও, যেটা বলি এটা এটা এক না আলাদা তো।
না, এটা কোটা, কোটাটার দাম বেশি 500, ওটার দাম নিলে 360 টাকা, কোটাটা 500, ওটা 360 টাকা।
এটা কোটা নাকি? এটা কোটা?
হ্যাঁ কোটা,
দেখেছো এটা?
হ্যাঁ এগুলো কত করে?
এটা পিওর বাপ্তা তসর, ওদিক ঘুরান জলের দিকে। 950 আজকের দাম, 1250 টাকা এমনি দাম আছে।
আমাকে কোটাটা দেখাও।
ভালো লাগে।
আর এটা বাপ্তা তসরের ডুপ্লিকেট, এই যে 600 টাকা, এর ডুপ্লিকেটও আছে।
এত অনেক করে বিক্রি করছে, এটাই ভালো।
এটা সবচেয়ে মেন অফার, ওটা মাথায় রাখতে হবে। বিক্রি না হলে 1 থেকে 1.5 মাসের মধ্যে নিয়ে চলে আসলে সেগুলো পাল্টে নিয়ে যেতে পারবে, তাহলে ঠকার কোনো জায়গা থাকলো না।
এটা আপনি করেন?
তবে যত্ন সহকারে আনতে হবে দাদা।
আমরা জানতাম, আমরা স্টার্টিং করছি আমরা।
বিক্রি করতে না পারলে দু মাসের মধ্যে, 1 থেকে 1.5 মাসের মধ্যে ফেরত দিলে।
দাদা মালটা নিয়ে গেলেন, নিয়ে যেয়ে যদি মাখিয়ে নিয়ে আসলেন তাহলে কিন্তু রিটার্ন নেবেন না।
না না, সেই তো হবে না, সেইটা তো হবে না,
আচ্ছা, রিটার্ন কোনগুলো বেশি হয় জানেন? নরম মাল, নরম এই সব মালগুলো, এই হার্ড মাল নিয়ে গেলেন, ভাঁজ ফাঁজ ভেঙে ফেললেন, হার্ড নষ্ট হয়ে গেল, এই মালটা কিন্তু আমার বেচতে হবে, বেচার মতো পরিস্থিতি থাকলো না, তখন বলবো দাদা আর নেবো না।
নেবে না, বেশ।
আমি যা বলি মুখের পরে সত্যি।
না না, অনেস্টলি আমি বলি ভালো।
আচ্ছা হলুদ কাপড়টা একটু দেখাও কাকু, এই যে নিচেরটা,
ছেঁড়া ফাটা কাটা, আমি যদি বলি রং উঠবে না, তারপরে রং উঠে গেল, সেটা রিটার্ন।
এই নিচের শাড়িটা একটু দেখাও।
তাঁতের শাড়ি তো অনেক দেখেছো, একটা তাঁতের শাড়ি হাতে নিয়ে দেখো, কোয়ালিটি দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখ,
দেখো পিওর কটন।
কাপড়টা দেখেছো?
কত দাম এগুলো
আচ্ছা, এইটা নিতে পারো দুটো একটা 75 টাকা,
স্যার? কত দাম বলছেন?
আচ্ছা ওই পাশ খালি করো, ওই পাশ খালি
550 দাম আছে, 475 টাকা।
নিয়ে যাবো,
কত কিনেছ?
করো,
আবার নিয়ে যাবো পরে সব।
কত কিনেছো? 550।
এটা কি সরু পাতা না চওড়া পাতা?
আমার কাছে 475। মালের কোয়ালিটি হাত দিয়ে দেখো।
কোয়ালিটি চওড়া পাতা তাই তো?
আমরা হোলসেল বেচতে ভালোবাসি, আমরা খুচরো বেচতে ভালোবাসি না,
দেখছি তো এতদিন তো দেখছি কোয়ালিটি দেখি এগুলো কত বলছো?
পাইকারি বেচতে ভালোবাসি। কম লাভ হোক, পাইকারি মাল বেচবো, বেশি
খালি করো, বিল করতে হবে।
এই মালটা কত বলছেন
এবার আমার হলুদটা দেখো।
হ্যাঁ কলি
কাকা? এই মালটা কত বলছেন?
520 টাকা পড়বে পাবে পিওরের মাল।
একটা সাইড খালি করো।
আচ্ছা তোমায় জিজ্ঞেস করলাম এগুলো কি শাড়ি, তুমি বললে না।
কোনটা?
এই যে এই খাদির মতন তো লাগছে।
হ্যাঁ ব্লাউজ
এইটা
হ্যাঁ হ্যাঁ,
পিস পরে পাওয়া যাবে।
স্ল্যাব খাদি
এগুলো কত করে?
এই মালটা তুলে দেন আগে।
বিউটিফুল 350
350।
ওয়ান পিস।
আর এই পার্পেলের মধ্যে হোয়াইটটা, এটা কি চওড়া পাড়?
তুমি সরু পাড়টাকে ছবি পাঠিয়ে দিয়েছি, ফোন করে বলো এক্ষুনি পাঠিয়ে দেবো।
কি পাঠিয়েছে? এটা তো উনি পাঠিয়েছে।
ছবিটা চলে গেল বাড়িতে, ওখান থেকে মাল চলে এলো। তুমি বলবা সোমবার সন্ধ্যায়, সোমবারের সন্ধ্যায় যদি বলো সোমবারের সন্ধ্যায়, মঙ্গলবারে যদি বলো মঙ্গলবারে, তাহলে মঙ্গলবারের গাড়ি রাত্রিরে আসে, সোমবারের গাড়ি সকালে চলে এসছে সন্ধ্যে, ঠিক আছে, বুঝতে হবে। আর এছাড়া হয়তো আমি বললাম তোমাকে, আমি মানে কাস্টমার, আমি মানে এখন তোমাকে মাল বেচছি এটা না, আমি মানে তোমার কাস্টমারকে বলছি এই দিদি এই কাপড়টা হবে, তুমি কি করলে পট করে ছবিটা তোমার ফোনে নিয়ে নিলে, নিয়ে ওটা আমার বাড়ি পাঠিয়ে দিই বা আমার পাঠিয়ে দিই, আমি বলবো ওটা হবে কিনা, যদি হয়ে যায় বলবো হ্যাঁ এটা নিয়ে নাও, এই রেট আছে, ওটা নিয়ে নাও, বুঝতে পারলে?
লাইটটাকে আপনি কম করছেন। ঠিক আছে,
আসছি আজকে। আর তুমি ওই সরু,
বেচেই আসতে পারো, বেচেই আসতে পারো। আচ্ছা, প্রত্যেকটা যে কটা সাইজ দিয়েছি সব কটাই র্যাম গ্যারান্টি দিয়ে দেবো।
ঠিক আছে,
এসো আবার
ধন্যবাদ কাকা। আবার
স্লিপটা।
বিলটা দিয়ে দাও।
কাকা সব মাথা
পাবেন না তো দিদি,
ব্যবহারটা কেমন অন্যরকম।
সকালে আমাদের মুডটাকে খারাপ। দাদা দাদা একটা কথা বলি, মনে কিছু করবেন না বা শোনেন, সকালে টার্গেট থাকে আমার প্রায় 800 থেকে 1000 পিস মাল বেচতে হবে।
মাথা খারাপ করে দেয় না।
যা মাল আসে 800-1000 পিস মাল থাকে, তাহলে আমার টার্গেট থাকে 800 থেকে 1000 পিস মাল বেচতে। আপনি দু পিস মাল নিতে এসছেন, আপনি যত ভালো আমার সঙ্গে খুব ভালো ব্যবহার, কিন্তু সকালবেলায় বিজনেসের সময় তখন ওনাকে দু পিসের শাড়িটাকে দেখাতে গেলে হবে না, কারণ আপনাকে দু পিস দেখাতে হবে, অনেক সময় লাগবে। এটাকে কাটিং করে দিয়ে যে 20 পিস নেবে তাকে দেখাতে হবে, কেন সে 20 পিস নেবে। আপনি দু পিস নিতে এসছেন, আপনি ভালো করে দেখবেন এতগুলোর মধ্যে যে 20 পিস নিতে এসছে সে বিজনেসের জন্য এসছে, তার এত দেখার টাইম নেই। সে কী করলে এই কালার এই কালার তাড়াতাড়ি দাও, আবার আর একটা দোকানে যেতে হবে, ভালো করে। তাহলে আমায় কী করতে হবে, 20 পিসের ফলো রাখতে হবে যে ওই হোলসেলার পার্টি কটাকে যাতে না ছুটকে যায় আমার কাছ থেকে। ছুটকে গেলে তাহলে আমার শাড়ি পড়ে থাকবে। 4 ঘন্টার ব্যবধানে ব্যবসা, 4 থেকে 5 ঘন্টা, সকালে 4 ঘন্টার ব্যবসা। এই 4 ঘন্টার মধ্যে যদি না বেচতে পারি তাহলে আর সারাদিনে বসে থাকতে হবে আমায়, আর বিক্রি হবে না। তাহলে আমার কি করণীয় বলুন? উপায় থাকবে কি? হ্যাঁ, উপায় থাকে না।
1650।
না দিদি এটা না ভালো দিচ্ছি, এটার থেকে হ্যাঁ একটা পার ভালো আছে, এটা নিয়ে যান, একই জিনিস তা ওটা ভালো, আপনি বুঝবেন না। তা আপনারা অনেক সময় রাগ করে খরিদ্দারে, কিন্তু কিচ্ছু করার থাকে না আমাদের, কিচ্ছু করার থাকে না।
ওইটার মধ্যে কোয়ালিটি ডিফারেন্স আছে কি?
যখনই দেখি যে কাস্টমারটা সময় বেশি নিচ্ছে সকালের দিকে, তখন আমরা কি করি, দিদি পরে আসুন নাহলে হবে না, তখন উঠিয়ে দিতে হয় বাধ্যতামূলক, কারণ ব্যবসার জন্য এসেছি দাদা।
আচ্ছা বলছি রতনদা,
এবার আমার বাড়ি যদি যান তখন কি হচ্ছে, আমি অগাধ সময় পাচ্ছি
কোয়ালিটির সঙ্গে দামেরও কিছু ফারাক আছে নাকি?
না, না দাম একই না।
একই দাম? দাম একই?
এই তো সন্ধ্যের দিকে এলেন, সন্ধ্যায় 7টায় এলেন, 6টায় এলেন, সন্ধ্যা 6টায় ঢুকবেন এখানে, 7টায় ঢুকবেন, 11টা পর্যন্ত থাকবেন, কোনো অসুবিধা নেই।
অর্গানজা কি এইরকমই?
এখানে 10টা 11টা কোনো ভয় নেই। নমস্কার, ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার আগামী পর্বে নতুন নতুন আইটেম আসবে, দেখার জন্য আপনারা অপেক্ষা করবেন।
আর এখানে তো আইটেম দেখতেই পাচ্ছ, অসাধারণ আইটেম আছে।
হ্যাঁ
তাছাড়া শান্তিপুরে গেলে আরও কালেকশন দেখতে পাবে।
হ্যাঁ,
রতনদার বাড়িতে গেলে, রতনদার বাড়িতে বাড়ির অ্যাড্রেস সবই দেওয়া আছে, বলা আছে।
স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পুরো অ্যাড্রেস পেয়ে যাবে,
কন্ট্যাক্ট করলে পুরোপুরি অ্যাড্রেস বলে দেবে। যার আগের দিন বা এ করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যা যা কালেকশান লাগবে ফটো পাঠাবে ভিডিও থেকে, সেগুলো তোমাদের ফুল যা যা কালার আছে সব পাঠিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
পাঠিয়ে দেওয়া হবে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
শেষ করছি।
ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে ভালো লাইক ফলো সাবস্ক্রাইব অবশ্যই করবে।
হ্যাঁ, অবশ্যই ফলো করুন।
চলো।